গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দুদিন পর আজকে আবার ভিডিও করছি। আজকে হলো সোমবার, বাজে এখন সকাল ছটা। ডলুর তো অ্যাজ ইউজুয়াল স্কুল চলছে। লাস্ট ভিডিও আমি পোস্ট করেছিলাম শনিবারে, ব্যাস তারপর থেকে আমার শরীরটা হচ্ছে মারাত্মক খারাপ। বৃষ্টিতে ভিজেছি, সেই থেকে মানে বৃষ্টিতে ভেজা মানে ভীষণ বাজেভাবে ভিজেছি, দিয়ে তারপরে আবার সেই ঠান্ডা লেগে জ্বর, গলায় ব্যথা, কিচ্ছু খেতে পারছিলাম না, না ইটিং শো কোনো কিছু করেছি না কিচ্ছু করেছি। তা আজকে তো সোমবার, সকালবেলায় উঠে ভালো করে আগে ফ্রেশ হয়ে নিলাম, কারণ এই শুয়ে বসে থাকতে না আমার একদম ভালো লাগে না। আর ডলুর জন্য তো আমাকে একদমই শুয়ে বসে থাকতে আমি পারি না। মা ওঠো, মা আমাকে রেডি করে দাও। আমি বললাম যা আজকে একটু বাবার কাছে গিয়ে রেডি হয়ে নে, না তা হবে না, ওকে সেই আমাকেই রেডি করে দিতে হবে। শরীরটা এত উইক লাগছে, আমার এমনি লো প্রেশার আছে, তার মধ্যে আবার এই শরীর খারাপের জন্য না আরও বেশি মানে শরীরটা উইক লাগছে। আমার বরাবর লো প্রেশার, সবার হাই প্রেশার থাকে আর আমার হচ্ছে লো প্রেশার। তো যাই হোক, এখন দেখো ডলুকে রেডি করছি। আর আজকে ও সকালবেলায় ঘুম থেকে উঠে কান্না কি আমার স্কুলে আজকে অনেক দেরি হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি রেডি করে দাও। গেট খুলে দিয়েছে, সবাই চলে গেছে, আমি যেতে পারিনি এখনও, আমাকে এখনও বসিয়ে রেখেছে। কি বলবো, টিফিন টিফিন করলাম সব, ওকে রেডি করে এখন আগে স্কুল পাঠাচ্ছি। তো আজকে আমাদের এক জায়গায় বেরোনোর প্ল্যানও আছে, তো let's see কতটা কি হয় সবটাই তোমাদেরকে জানাবো। আর আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকে সারাদিনের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো সৌরভ তো চলে গেছিলো ডলুকে স্কুলে দিতে, আর ওর আসতে আজকে একটু লেট হয়ে গেছে, কারণ আজকে ও স্কুটিতে তেল ভরাতে গেছিলো। তা আমি ওই টাইমটায় না একটু ঘুমিয়ে গেছি, কারণ শরীরটা একদম আমার ভালো লাগছিল না, মানে উঠতে যেন ইচ্ছাই করছে না। কিন্তু কি করবো, সব কিছু করতে হবে। আর যেহেতু এখন মর্নিং ওয়াকে যাচ্ছি না, প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল, ওই জন্য এই এত সকালবেলায় ঘুম থেকে ওঠার অভ্যেসটাও একদম চলে গেছে। তো এখন ওই জন্য কফি আর সৌরভের এখন লাল চা খাচ্ছে।
বুলু, তোমার ঘুমও ভেঙেছে? হ্যাঁ হ্যাঁ করেছিল। বব জনি, আয় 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 না, আয় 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 আয়, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে,
এই গদনি লঞ্চনানি।
আমার ছনটা মানা ছানটা ছানটা মানা ছানটা ছানটা মানা ছানটা, লেজে লেজে ঝাপড়, বাবা বাবা বাবা, ছোনা তো। ভিকাই, ও ভিকাই, ডোনা ডোনা।
বাজে এখন দুটো পঁচিশ। তো সকালবেলার পর তোমাদের সাথে আর কোনো রকম কথা বলতে পারিনি, কারণ আজকে তোমাদেরকে বললাম সকালবেলা যে শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো একটু রেস্ট নিচ্ছিলাম। প্লাস আজকে ডোনাকে ববকে স্নান করালাম, কারণ বেশ এই কটা দিন ওদের স্নান হয়নি এই বৃষ্টিটার জন্য। এত একটা বাজে ওয়েদার ছিল না, ওদেরকে র্যান্ডামলি স্নান করানো যায় না, তাহলে ওদের স্কিনের প্রবলেম হয়ে যাবে। তো সেই জন্য আজকে স্নান করালাম। আর তোমাদেরকে এটাও বলেছিলাম যে আজকে আমাদের একটু বেরোনোর প্ল্যান আছে। তো সৌরভ বললো যে চলো, কারণ আমাদের গতকালকে মুভির টিকিট কাটা ছিল। আমি ভেবেছিলাম আমার শরীর ঠিক হয়ে যাবে, হয়তো কোনো অসুবিধা হবে না, তখন তো আর জানতাম না যে আমার শরীরটা এতটা খারাপ হয়ে যাবে। তো সৌরভ বললো যে ঠিক আছে চলো, শুধু তো মুভি দেখতে যাবো, কোনো অসুবিধা হবে না। ডলু বললো মা তুমিও চলো, কারণ আজকে ডলুর পড়ার ছুটি আছে, তো সেই জন্য একটু আর ঘুরতে যাওয়ার নাম শুনলে তো মন অলওয়েজ একটু ফ্রেশ হয়ে যায়, তাই না? তো এখন দেখো সাজুগুজু করে রেডি হয়ে গেছি, প্লাস ভাত খেয়ে নিয়েছি, কারণ না খেয়ে যেতে পারবো না, আর বাইরে কখন কি খাবো, তারপরে ওই খাবার কতক্ষণ পেটে থাকবে, তো সেই জন্য একদম অল্প করে ভাত খেয়ে নিয়েছি, আলু ভাজা ডাল সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এখন আমি ডলু, ডলু স্কুল থেকে এলো, ওকে রেডি করালাম। আর আমাদের আজকে যাব হচ্ছে সিটি সেন্টার টুতে, আজকে আর পিভিআরে যাব না, কারণ পিভিআরে আমাদের শোয়ের টাইমিংয়ের সাথে আমাদের টাইমিং একদম ম্যাচ করছিল না। আর বাইরে কি বীভৎস গরম, বাইরে গরম কিনা জানি না, তবে আমি যেহেতু ছশো পঞ্চাশটা খেয়েছি সেই জন্য আমার জন্য প্রচণ্ড আজকে গরম হচ্ছিলো, গরম লাগছিলো আর মারাত্মক সোয়েট হচ্ছিলো। তো যাই হোক, আজকে যাচ্ছি সিটি সেন্টার টুতে, আজকে মৃগয়া দেখতে যাব, তিনটে চল্লিশের আমাদের টিকিট। তো চলো দেখে নিই কেমন মুভিটা। তোমরা যারা যারা দেখেছো কমেন্ট করে জানিও। শরীরটা ভেতর থেকে আমার একদমই সাথ দিচ্ছে না, কিন্তু যেহেতু ঘুরতে যাবো ওই জন্য একটু সাজুগুজু করলে দেখবে মেয়েদের মন এমনিই ভালো হয়ে যায়, তাই না বলো? তো এখন তো টোটোতে উঠে পড়েছি, আর ডোনা ভিকি বব সবাইকে লাঞ্চ করে ওদেরকে এসি চালিয়ে দিয়ে চলে এসেছি। আর মুভি যতক্ষণে ভাঙবে ততক্ষণ ওদের ঘুম ভেঙে যাবে আর আমরাও বাড়ি চলে যাব। তো চলো, আর ডলু তো মানে ভীষণ ওর আনন্দ, যেহেতু আজকে ও ডেফিনেটলি ঘুমিয়ে যাবে, কারণ ও আজকে অনেকটা সকালবেলায় উঠেছে, স্কুলে গেছে, সেখানে দৌড়াদৌড়ি করেছে, আর আজকে ঠিক ঘুমিয়ে পড়বে। তো ঘুমিয়ে গেলে ঘুমিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো যেহেতু হাতে কিছু হাতে কিছুক্ষণ টাইম ছিল, তো ওই জন্য ভাবলাম যে সামনে তো দেখো পুজো তো আসছেই, শপিং তো স্টার্ট করতে হবে, কারণ আর বেশি দিন টাইম নেই। এবার যেহেতু পুজো একটু আগে আগে, তাই না? তো এখন চলে এসেছি হচ্ছে ম্যাক্সে, ডলুর কিছু ড্রেস দেখতে, আর মায়ের আমার কিছু কুর্তি দেখবো। আমরা তো প্রত্যেক বছর ম্যাক্স, তারপরে প্যান্টালুন্স সব মিলিয়ে মিশিয়ে কিনি। দেখা যাক এবারে কোথা থেকে শপিং করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যেদিন থেকে শপিং করা স্টার্ট করব সেই দিনকেও তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী কিনছি, আমার, ডলুর, মায়ের, সৌরভের জন্য সবটাই কিনবো। কারণ ডলুরটা একটু পরে কিনবো, কারণ ওরটা তো চটজলদি হয়ে যায়, তো সেই জন্য। তো ম্যাক্স থেকে বেরিয়ে গেছি, তো এখন যাচ্ছি হচ্ছে ওপরে আইনক্সে, তিনটে কুড়ি মতো বাজে। আর বহুদিন পর সিটি সেন্টার টু এর আইনক্সে আমি, মা আর সৌরভ এসে মুভি দেখছি। আগে আমার আর সৌরভের তো মানে আড্ডাখানা ছিল হচ্ছে আইনক্স, তখন যে আমরা কি র্যান্ডামলি আসতাম, মানে সপ্তাহে তিনটে চারটে করে মুভি দেখতাম, একই মুভি বারবার দেখতাম।
আর বেশ কিছুদিন আগে তো সিটি সেন্টার টু এর হ্যাং আউটটা বন্ধ ছিল, ওদের রেনোভেশন হচ্ছিল। তো দেখো কি সুন্দর করেছে, আর পুরো সেন্ট্রাল এসি করে দিয়েছে, আর দারুণ করেছে। আর এখানে ওয়াও চিকেন খুলেছে, মানে প্রচণ্ড বড় একটা স্পেস করে দিয়েছে, ভীষণ ভালো লাগছে। মানে আগে যারা গরম ছিল, মানে এসি চললেও সেই হাওয়া একদমই গায়ে লাগতো না। তো এখন আমরা দেখলাম যে তিনটে চল্লিশে, এখন দশ মিনিট মতো হাতে টাইম আছে। তো এখান থেকে এই ওয়াও চিকেন থেকে একটা কোরিয়ান মিট বল অর্ডার করলাম। আর এখানে দেখো সব বিভিন্ন ধরনের সব অফার চলছিল, খুব ভালো সব অফারগুলো চলছিল। তো হাতে যেহেতু দশ মিনিট টাইম আছে, ওরা বললো জাস্ট টু টু থ্রি মিনিটসের মধ্যে সব কিছু হয়ে যাবে। তাহলে ঠিক আছে, এটা অর্ডার দিয়ে দিই। আর কোরিয়ান মিটবলটা কী যে খেতে ভালো ছিল কি বলবো তোমাদেরকে। এই সসটা এত সুন্দর ছিল না, একদম পুরো স্পাইসি, বাট বাচ্চাদের খাওয়ার জন্য কিন্তু একদম না, বড়রা ট্রাই করতে পারো, জাস্ট দারুণ খেতে লাগবে।
তো চলো ফাইনালি আমরা আজকে আইনক্সে মুভি দেখতে এসেছি, তাই তো মা? বহু বছর পর, তাই না? এই দেখো, দেখি এখন কি চেকিং করে।
এই কদিনে আমরা ব্যাক টু ব্যাক অনেকগুলো মুভি দেখলাম, তার মধ্যে এটা থার্ডে আছে হচ্ছে মৃগয়া। তোমরা কারা কারা দেখেছো কমেন্ট করে জানিও। আরও অনেক মুভি এসছে, তো আমাদের এইটাই বেশি প্রেফার হলো।
ডলু আসতে
তো চলো এখন যাওয়া যাক।
কেউ পেছন দিয়ে উঠলে হতো না বাবা। ডি ডি ডি, চলো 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 চলো। ডি দেখো, D D D D rho, ওট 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 ওট, আরো আরো আরো। H G F E D, এই যে। আয় আয় ডলু আয়। ছোট ছোট লাগছে না?
তো মুভি তো স্টার্ট হয়ে গেছে, আর তোমাদেরকে বললাম না যে ডলু আজকে ঠিক ঘুমিয়ে যাবে, তো এই টাইমটুকু মানে পুরো একদম টানা ও কিন্তু ঘুমিয়েছে। আর মুভিটাও শেষ হয়ে গেছে, মাঝখানে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর মুভিটা জাস্ট এক্সিলেন্ট লেগেছে, মানে দারুণ লেগেছে। মানে তোমরা যদি চাও এসে একবার ডেফিনেটলি দেখো। আর ডলুকে ঘুম থেকে উঠিয়ে এখন আমরা যাব আবার হচ্ছে ওয়াও চিকেনে। ফার্স্টে আমরা নিচে চলে গেছিলাম, তারপরে দেখলাম যে না একবারে কিছু খাওয়া দাওয়া করে যাই তাহলে পরে ভালো হবে। তো এখন চলে, কারণ হাতে আরও বেশিক্ষণ বেশ কিছুক্ষণ টাইম ছিল, ছটা তেরোতে মুভিটা শেষ হয়ে গেছে। তো আমরা আবার চলে এসেছি ওয়াও চিকেনে। তো দেখা যাক, এখানে থ্রি নাইনটি নাইনের একটা মিল ছিল, ওটা টু ফর টু, তো ওইটা আমরা অর্ডার দিয়েছিলাম। আর ওদের যেহেতু নতুন খুলেছে না, জাস্ট টু ডেজ হলো নতুন খুলেছে। গত সপ্তাহে যখন এসেছিলাম সিটি সেন্টার টুতে, তখন দেখলাম যে ওদের এটা কিছুই ওপেন হয়নি। আর এখন এখানে অনেকগুলোই দেখলাম দোকানের জন্য এখন ওপেনিং সুন লেখা আছে।
তো তোমরা যদি কেউ সিটি সেন্টার টুয়ে যাও, ওয়াও চিকেন থেকে ট্রাই করো। নতুন নতুন খুলেছে তো এখন খাবারের কোয়ালিটি ভালো থাকবে। আর খুবই ভালো করেছিল চিকেন পপকর্ন, তারপরে বার্গার, পেরি পেরি বার্গারটা আমরা অর্ডার দিয়েছিলাম, খুব ভালো ছিল। প্রত্যেকটা খাবারই ভীষণ ভালো ছিল। কিন্তু আমার আমি এদের নিউ মার্কেটের আউটলেটটাও ট্রাই করেছিলাম, তো সেটা অতটা অতটা ভালো লাগেনি আমাদের। তো এখন এটা খাওয়া দাওয়া করবো, দিয়ে তারপরে যাব হচ্ছে বাড়ি। তো আজকের মতো আমাদের ঘোরাফেরা সব কমপ্লিট হয়ে গেল। দারুণ একটা সিনেমা দেখলাম, দারুণ একটা দিন কাটালাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এখনও মুভিটা দেখোনি প্লিজ এসে দেখেছো, খুব ভালো লাগবে। প্রত্যেকের অভিনয় জাস্ট দারুণ। আর আমার তো সব থেকে ফেভারিট একেনবাবু ছিল, তার জন্য আরও বেশি ভালো লেগেছে। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। টাটা।